এমত অবস্থায়
Hasan Mahmud Khan, B B P, O S P, G U P.
U A V এর একটি রেপ্লিকা।
ক্রিটিক্স গ্লাইডিং এবং থ্রটলের পাওয়ার চেক। এবারে সর্বশেষ বার আসবে ইউএভিটি ল্যান্ড করার জন্য। সেই সাথে।
এবারে ইউএভিটি অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছে আমেরিকায় সারা পৃথিবীর সব দেশ থেকে ডিজাইন করা ইউএভির যে কম্পিটিশন হয়, সবচেয়ে প্রেস্টিজিয়াস যে competition A I A A, American Institute of Aeronautics and Astronautics, তাদের ডিজাইন বিল্ড ফ্লাই বা ডিবিএফ কম্পিটিশনের জন্য। একুশে নভেম্বর, যেটা আমাদের সশস্ত্র বাহিনী দিবস, সেদিন আমরা রেজাল্ট পাই এবং এই রেজাল্টে আমরা পৃথিবীর একশো আটষট্টিটা ইউনিভার্সিটি যারা এটাতে পার্টিসিপেট করেছে সেখানে প্রথমবারের মতো পার্টিসিপেট করে সাতষট্টিতম স্থান দখল করি। আমাদের পিছনে প্রায় নব্বইটার বেশি ইউনিভার্সিটি, তার মধ্যে প্রায় সবাই হচ্ছে ইউরোপ এবং আমেরিকা ইউনিভার্সিটি। সেখান থেকে আমরা খুব আশাবাদী হয়ে যাই অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনটা খুব ভালো দিকে যাচ্ছে।